কোটি টাকার মালিক তুমি, এসির নিচে থাকো, আসল বাড়ি বাসার মাটির, সে কি খবর রাখো? দামি কাপড় দামি খাবার খাও যে তুমি রোজ, মরার পরে মাটির ঘরে কেউ কি নেবে খোঁজ? ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো ও কাউকে পাবে না এটা ভেবে মজা নাও। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। ষষ্ঠ শ্রেণীর প্রশ্নপত্রে ইংরেজিতে দুশো শব্দের মধ্যে মা সম্পর্কে একটি রচনা লিখতে দেওয়া হয়েছিল। সময় দেওয়া হয়েছিল আধ ঘন্টা। একটি মেয়ে মাত্র এক মিনিটের মধ্যে তার কাগজ জমা দেয়। সে কেবল একটি বাক্য লিখেছিল, তবে পূর্ণ নম্বর পেয়েছিল। ওই বাক্যটি ছিল, মাত্র ছাব্বিশটি বর্ণ দিয়ে আমার মাকে ব্যাখ্যা করা সম্ভব নয়। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কেননা মানুষ সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। ছোটবেলায় চোখ বন্ধ করেও সবাইকে চিনে নিতাম, বড় হয়ে চোখ খুলেও পারি না। কাউকে ভালোবাসলে তার ভালো খারাপ দুটোকেই ভালোবাসুন। শুধু ভালোটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না, এটা তো হতে পারে না। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। প্রকৃত পুরুষ পরিস্থিতির সাথে লড়াই করে, আর কাপুরুষ লড়ে ঘরের স্ত্রীর সাথে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। হার মানা যাবে না। আজকের দিনটি কঠিন, আগামীকাল হয়তো আরো খারাপ হবে, কিন্তু এর পরের দিন নতুন সূর্য উঠবেই। কিছু মানুষকে আপনি যতই পরিবর্তন করার চেষ্টা করেন না কেন, তার স্বভাব, চরিত্র, বদভ্যাস পরিবর্তন করা সম্ভব নয়। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। খুব করে যাওয়া মানুষগুলো প্রিয় হয়, কিন্তু একটা সময় পর তারাই সব থেকে বেশি অপ্রিয় হয়ে যায় ব্যবহারের জন্য। জেদ আর অহংকার, এই দুটি কারণে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। রব যেন আমাদেরকে এই দুটি থেকে নিরাপদে রাখে। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম তো জীবন। মানুষ কখনো যদি তার দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠতে পারে, তাহলে তোমাকে ভুলে যেতে বেশি সময় নেবে না। প্রিয়জনকে ছেড়ে যাওয়ার যে কত কষ্ট, যার যায় সেই বোঝে। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে।
আমরা সুখ খুঁজতে গিয়ে সুখ দেওয়ার মালিককেই ভুলে যাই। মনে রাখবেন, রব ছাড়া সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার ক্ষমতা আর কারও নেই। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো ভরসা ওপরওয়ালার ওপর করো, মানুষের ওপর নয়। কারণ মানুষের ওপর ভরসা করলেই একদিন ঠকতে হয়, আর ওপরওয়ালা কখনোই কাউকে ঠকায় না। ভুলে যেতে পারো, যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে ক্রিম লোশন লাগান, শীত চলে আসছে, চামড়া ভালো থাকবে। দিন শেষে সবারই এমন একজন মানুষ দরকার যার সাথে মন খুলে সারাদিনের গল্প করা যায়। প্রতিষ্ঠিত হওয়ার পরই একজনকে খুঁজবেন। মনে রাখবেন, উপযুক্ত জায়গা ছাড়া মৌমাছিরাও বাসা বাঁধে না। জীবনের সব থেকে বড় ভুল না চিনে না জেনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা। কে করবে পরের উপকার, কে দেবে টাকা ধার, কে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ আছে যার, নিশ্চিত তার বাস উপহার। আমি মানুষকে অনেক কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই বেশি সুন্দর। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে যে বড়ই অভাব। স্বপ্নহীন মানুষ কখনোই বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার স্বপ্নই কখনো দেখে না। কোনো কাজ যদি মন দিয়ে করা হয় তাহলে সেটাই একদিন ব্র্যান্ড হয়ে যায়। শুধু দাঁড়িয়ে নদী দেখলে আপনি কোনোদিনও নদী পার করতে পারবেন না। পার হতে হলে অবশ্যই আপনাকে নদীতে নামতে হবে। প্রথম ভালোবাসায় বিচ্ছেদ ঘটে, কিন্তু মায়া কাটে না। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। যা পেয়েছো তা যদি অল্প মনে হয়, তাহলে সারাটা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। সাময়িক আরামের জন্য জীবন পাল্টে দেওয়ার মতো সুযোগগুলো নষ্ট করবেন না। যে ব্যক্তি আপনাকে প্রকৃত ভালোবাসে, ভিড়ের মধ্যে তাকে পাবেন না, তাকে সেখানেই পাবেন যেখানে আপনাকে সঙ্গ দেওয়ার কেউ থাকবে না। যত বেশি ভুল করবে, যত ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে। জীবন পথে ততটাই সফল হবে। একটা মানুষ টাকার চেয়েও দামি হয়, আর দামটা সবাই তখন বোঝে যখন সে পৃথিবীর থেকে বিদায় নেয়। রাগ অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত রাগ অভিমান একটা সুন্দর সম্পর্ককে শেষ করে দেয়। লোভী মানুষ কখনো অন্যের দুঃখ ভাগ করে নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। তিন হাজার টাকায় গিফট দিলেও হয়তো গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবেন না, কিন্তু তিরিশ টাকা দিয়ে একটা পথের শিশুকে কিছু খাইয়ে দেখুন, খুশি কাকে বলে নিজের চোখেই দেখতে পাবেন। দূরত্ব সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা গভীর তা বোঝা যায় না। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।